আমার আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারিয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, রাসূল বলে দাও, মানুষ ছিল কোরআন মানলো, আদর করে ইমানদারের খাতায় নামটা লেখা দিলাম, ইমানদার হয়ে গেছে তারা। আমি আল্লাহ বললাম তোমরা আমি আল্লাহকে ভয় করো। একসাথে বলুন তো আমরা ভয় করব কাকে? আমার ভাইয়েরা চোরেরা চুরি করে রাতের অন্ধকারে, দিনের বেলা পকেটে মারে। আমার দেশ থেকে অনেক মানুষ স্বাক্ষর দিয়ে টাকাগুলো লুটপাট করে বিদেশে পাচার করে। একজন মানুষ যখনই বুঝবে রাতের অন্ধকারে আমি জেনা করি, রাতের অন্ধকারে ঘরের দরজাটা আমি লাগাই দিয়ে চুরি করি, ডয়ারের ভিতরে টাকাগুলো আমি গোপন করে রেখে দেই, সিসি ক্যামেরায় ধরা পড়লো না। কিন্তু একজন মানুষ যখনই বুঝবে কেরামান কাতিবিন সম্মানিত দুইজন লেখক আমার কর্মগুলো দেখে, ওই ব্যক্তি কোনোদিন চুরি করতে পারবে না, ডাকাতি করতে পারবে না। তার মানে হলো ইমানদার হবে তখন আল্লাহর বান্দাটা দিলের ভিতরে আল্লাহর ভয়টা রাখবে। যখন জবান খুলে বলুন তো আমরা যদি জান্নাতে যেতে চাই, আওয়াজ করে বলুন তো আমাদের দিলের ভিতরে ভয়টা থাকবে কার? সে আল্লাহ বলেন, বান্দারে শুনে রাখো, আমি আল্লাহকে যখনই তুমি ভয় করবা, মানব রচিত আইনওয়ালা মানুষগুলো শয়তানের দলের লোকেরা তোমার সাথে দুশ্মনী করবে, তোমার ডান দিকে যাবে শত্রুতা করবে, বাম দিকে যাবে শত্রুতা করবে, সামনে যাবা পথ তোমাকে বাধা দিয়ে দাঁড়ায় যাবে, পিছন দিকে পিছাতে পারবে না তুমি। এমন সময় আল্লাহ বলেন, বান্দারে তুমি সুসংবাদটা শুনে রাখো, শয়তান সবার কাছে যেতে পারলেও ইমানদারদের কাছে কখনো শয়তান যেতে পারবে না। আল্লাহ বলেন, আল্লাহ ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, বান্দারে শোনো, শয়তান সবার কাছে যেতে পারলো, ইমানদারদের কাছে যেতে পারবে না। যারা বলে এক নাম্বার বন্ধু হলো আমার আল্লাহ, আওয়াজ করে বলুন তো এক নাম্বার বন্ধু আমাদেরকে। আমার প্রিয় দিনী ভাই সব, আল্লাহকে বন্ধু বানাইছিলেন একজন গরিব সাহাবী, নাম ছিল তার খাব্বাব।
খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা যখন হাদিস পড়ি রে, দুইটা চোখের পানিগুলো আমরা আর ধরে রাখতে পারি না। কারণ হলো ইসলাম গ্রহণ করার কারণে আমি রাকিবুলকে কোনোদিন কষ্ট করতে হয় নাই, আরজু মাস্টারকে কষ্ট করতে হয় নাই। কারণ হলো বংশমর্যাদার কারণে আমাদের সবার নামের আগে মোহাম্মদ শব্দটা লাগানো আছে। বাবা ছিল মুসলমান, দাদা ছিল মুসলমান, কিন্তু মুসলমানের অর্থ না জানার কারণে মুসলমানের মানুষগুলো আল্লাহর জমিনে কোরআনের বিরোধিতা করে। কিন্তু সত্যিকার একজন মুসলমান আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। যদিও ফাঁসির মঞ্চে যেতে হয় যাবে, কিন্তু জালিমদের কাছে কোনোদিন প্রাণ ভিক্ষাটা চাইবে না। তার নাম হলো মুসলমান। একটু আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ নবীর সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন আমার প্রিয় ভাইয়েরা কর্মকার। লোহা পিটাইয়া পিটাইয়া জিনিসপত্র তৈরি করেছিল তার কাজ। বিশ্ব নবী কোরআনের দাওয়াত দিলেন, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাওয়াত গ্রহণ করলেন। তার মনে বোমাইয়া আল্লাহর বান্দা খাব্বাব একদিন কাছে এসে বলল, খাব্বাব রে, শুনেছি তুমি নাকি লোহা পিটানোর সময় গুনগুন করো, কি যেন বলো, আমি আজকে তোমার কাছে জানতে চাই তুমি কি বলো। এমন সময় খাব্বাব কালো মানুষ মনিবের দিকে তাকাইয়া বলে, মনিব, আমি পরিশ্রম করি, আপনি আমাকে বিনিময় হিসাবে যেই টাকা দেন, যেই অর্থ দেন, যে রিয়াল আপনি আমাকে দেন, ওইটা দিয়ে আমি আমার পরিবার সহ জীবন যাপন করি, তবে গুনগুন করে আমি কি বলি সেটা শুনতে চান। এমন সময় মনিব বলে, বলো, তুমি বলো কি বলতে চাও। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে, আপনার কাছে একটা আমার জানার বিষয়, আপনি বলুন তো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মানুষটা কেমন? একটু মারহাবা বলেন। এমন সময় খাব্বাবের মনিব বলে, হ্যাঁ, আমি শুনেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সে একজন ভালো মানুষ, তিনি অনেক সুন্দর মানুষ। এমন সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আপনি যদি বলতে পারেন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ভালো মানুষ হয়, আমি সেই নবীর নামে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি। খাব্বাবের কথাটা বলতে দেরি হলো, আমার ভাইরা খাব্বাবের মনিবের শরীরে রাগ হতে দেরি হলো না। চামড়ার বেল বের করে খাব্বাবের গোটা শরীরে এমন ভাবে মারা শুরু করে দিল, এমন ভাবে আঘাত করা শুরু করে দিল। তিনটা বর্ণনা পেয়েছি আমি।
একটা হলো চামড়ার বেল দিয়ে যেখানে চাবুক দিয়ে মারে, খাব্বাবের একটা জায়গায় আঘাত লাগে, চামড়াটা ফেটে ফিনকি দিয়ে রক্তগুলো বেরিয়ে যায়। দুই নম্বর হলো খাব্বাব যেই কর্ম করা মানুষ ছিল, লোহাগুলো আগুনের ভিতরে দিলে লাল টকটকা হয়ে যেত। ওই লাল টকটকা লোহার পাতগুলো উঠায়া খাব্বাবের কপালের সাথে ধরা হতো, চিৎকার দিয়ে কেঁদে দিত খাব্বাব। মনিব ডাক দেয়া বলতো, খাব্বাব রে বলো, কালেমা যদি না ছাড়ো আমি তোমাকে মারা কিন্তু একটা বারের জন্য বন্ধ করব না। খাব্বাবের জ্ঞানটা যখনই ফিরে আসতো, এমন সময় তার মনিব তাকে আবার মারতো। তিনটা বর্ণনার ভিতরে শেষ বর্ণনা পেলাম, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হাপড়ের উপরে কয়লা দিয়ে আগুন ধরাইয়া দিয়া হাপড়টা যখন টান দিত, কয়লাগুলো লাল হয়ে যেত। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা হাত বেঁধে, দুইটা পা বেঁধে ইসলাম গ্রহণ করার অপরাধে ওই আগুনের আংটার উপরে খাব্বাবকে শোয়া দেওয়া হতো চিৎ করে। আমার প্রিয় দিনী ভাই সব, খাব্বাবের দেহটা হাপড় ধরে যখনই টান দিত, কয়লাগুলো লাল হয়ে যেত। দুই হাত বাঁধা, দুই পা বাঁধা, চিৎ করে শোয়ানো খাব্বাব কোমর থেকে পিঠ থেকে গলা পর্যন্ত মাংসগুলো গলে গলে কয়লাগুলো নিভে যেত। আবার কয়লাগুলো জ্বালানো হতো, আবার নিভে যেত, আবার জ্বালানো হতো, আবার নিভে যেত। এক পর্যায়ে খাব্বাবের বুকের উপরে চড়ে বলা হতো, খাব্বাব রে বলো, ইসলাম ধর্ম ছেড়ে দিবি কিনা, মুহাম্মাদের কালেমা ত্যাগ করবা কিনা বলো। জ্ঞান ফিরে আসার পরে খাব্বাব তার পিছনে হাত দিয়ে দেখে যে এইখানে হাত দেয় শুধু রক্ত আর রক্ত। খাব্বাবের দুইটা হাত রক্তে রঞ্জিত হয়ে যায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁড়াইতে পারে না, যুবক মানুষ, যুবক মানুষ দাঁড়াইতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, খাব্বাবের দুইটা চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়ে, পিছনের হাড় মাংস যেন এক হয়ে গেছে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, খাব্বাব রে, তুমি যেই মুহাম্মদ নবীর উপরে কালেমা পড়েছ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে জানাই দিলাম, ওই নবীর কালেমা যতক্ষণ তুমি ত্যাগ না করবা, তোমার উপরে এরকম করে নির্যাতন চলা শুরু হয়ে যাবে। আল্লাহর বান্দা খাব্বাব চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, রক্তক্ষরণের কারণে গোটা বডিটা দুর্বল হয়ে গেছে। খাব্বাব দাঁড়াইতে পারে না, খাব্বাব নড়তে পারে না। এমন সময় চিৎকার করে বলে, ও আমার মনিব, তোমারে জানাই দিলাম, মারতে মারতে আমার পিঠের মাংসগুলো খুলে পড়তেছে, আমার গোটা হাড় বাঁকা হয়ে গেছে। তবে তোমাকে জানাই দিলাম, আমার এই বুকটা ছিঁড়ে যদি তুমি আমার কলিজাটাও বের করে যদি আমার জীবন প্রদীপ নিবে দাও, নিবে দাও, আমি খাব্বাব এক বিন্দু সময়ের জন্য হলেও বিশ্ব নবীর কালেমাটা আমি কখনো ছাড়ব না। আল্লাহু আকবার। আমার প্রিয় দিনী ভাই, সব হাদিস পড়তেছিলাম যখন, আহারে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, যুবক মানুষ বৃদ্ধর মতো হয়ে গেছে, এক পা দুই পা করে হেঁটে হেঁটে বিশ্ব নবীর হুজরা পর্যন্ত হাজির হয়ে গেছে খাব্বাব। আল্লাহর নবীর সামনে দাঁড়ায় আছে, আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেছে। আল্লাহর নবী মসজিদে নববীর সাথে দেয়াল হেলান দিয়া দাঁড়ায়া কি যেন চিন্তা করতেছেন। এমন সময় দেখে দূর থেকে একজন লম্বা মানুষ দাঁড়াইতে পারে না, বসতে পারে না, আস্তে আস্তে করে হেঁটে বিশ্ব নবী পর্যন্ত হাজির হয়ে গেল। আল্লাহ রসুল বলেন, যুবক কি নাম তোমার, কি তুমি কি কিছু বলতে চাও? আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া খাব্বাব দা দা করে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আমার নাম খাব্বাব, আমি কর্মকার, লোহা পিটাইয়া পিটাইয়া জিনিসপত্র তৈরি করি গো হুজুর। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে, আমি খাব্বাব কালেমা পড়ার কারণে, আপনার মতো নবীর প্রতি ঈমান আনার কারণে, আল্লাহর প্রতি ঈমান আনার কারণে আমার মনে বা আমার এমন মারা মেরেছে গো হুজুর, আমি নিজে আর দাঁড়ায় থাকতে পারছি না। আল্লাহ রসুল বললেন, তোমার কপালে দাগ আমি দেখি, তুমি বলো সর্বোচ্চ আঘাত তোমার কোথায়? এমন সময় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরনের কাপড়টা একটু যখনই সরায় দিয়েছে, আল্লাহর নবী খাব্বাবের দিকে তাকায়া, দয়ার নবী, দরদের নবী আমার খাব্বাবের দিকে তাকায়া ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, খাব্বাব রে, এইভাবে তোমাকে কেন মারলো তারা, তুমি কি বলবা না? খাব্বাব ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, সেটা হলো আল্লাহর জমিনে কোরআনের দাওয়াত দেওয়া, আল্লাহর জমিনে কোরআনের বিধান বাস্তবায়ন করা। এমন সময় খাব্বাব বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন তো আর কত সময় ধৈর্য ধারণ করব? মাতা নাসরুল্লাহ, হুজুর আপনি বলেন আল্লাহর সাহায্য কখন আসবে? আল্লাহর নবী খাব্বাবের দুইটা চোখের পানি মুছে দিয়ে বললেন, খাব্বাব রে, তুমি এখনই কেন অধৈর্য হয়ে যাচ্ছ? তোমার কাছে কি কেউ বর্ণনা করো নাই? আল্লাহর এই জমিনে দ্বীনের কথা বলার কারণে অনেক নবীদেরকে লোহার চিরুনি দিয়া এই মাথাটা আশ্রয় আশ্রয় তাদের গোটা বডি থেকে মাংসগুলো আলাদা করা হয়েছে, তারা দিন থেকে দূরে সরে নাই। খাব্বাবরে, তোমার কি জানা নাই ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে করাত দিয়ে তাদের গোটা বডিটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে, ইসলাম ছাড়া নাই। খাব্বাবরে, তুমি অপেক্ষা করো, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য যেদিন আসবে রে, সানা থেকে হাজরামাউত পর্যন্ত রাতের অন্ধকারে একজন সুন্দরী তরুণী রমণীরা ঘুরে ঘুরে বেড়াবে, কেউ তাদের ডিস্টার্ব করবে না। অপেক্ষা করো, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। এমন সময় খাব্বাব নবীর দিকে তাকায় চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী আমার বলেন তো, আমি খাব্বাব এই অবস্থায় যদি মৃত্যুবরণ করি, আপনি তো বলেছেন দ্বীনের জন্য কোরআনের জন্য সংগ্রাম করতে গিয়ে যারা মরে যাবে তারা শহীদ হয়ে যাবে। হুজুর, আমি খাব্বাব আমার জীবনের চেয়ে আপনাকে অনেক বেশি ভালোবাসি, বলেন তো হুজুর, মৃত্যুবরণ করার পরে আমি খাব্বাব কোথায় থাকবো আপনি কি একটু আমারে বলবেন না? এমন সময় আল্লাহর নবী দুইটা আঙ্গুল উঁচু করে বললেন, খাব্বাব রে, আমি তোমারে জানাই দিয়ে দিলাম, আল্লাহর এই জমিনে কোরআনের দাওয়াত দিতে গিয়ে তোমার মতো খাব্বাবের জীবন প্রদীপ যদি নিভে যায় নিভে যায়, আমি নবী তোমারে জানাই দিলাম জান্নাতের ভিতরে দুইটা আঙ্গুল যেমন একসাথে দেখলাম, আমি খাব্বাব তোমারে জানাই দিলাম, আমি নবী খাব্বাব তোমারে জানাই দিলাম, দুইটা আঙ্গুল যেমন একসাথে দেখা গেল। খাব্বাব রে, চিন্তা করো না, কষ্ট করার কারণে জান্নাতের ভিতরে আমি নবীর সাথে তোমার একই জায়গায় থাকার সুযোগ হয়ে যাবে।